আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
আমার আজ্ঞা ছাড়া আমার রথকে শত্রুর সামনে থেকে কেন সরিয়ে এনেছিস? তুই ত্রিকাল থেকে অর্জিত আমার যশ, আমার শৌর্য, আমার তেজ, আমার অটল বিশ্বাসের ওপর জল ঢেলে দিয়েছিস। তুই শত্রুর সামনে আমাকে কাপুরুষ করে দিয়েছিস। তুই অপরাধী, তোকে দণ্ড দেওয়া উচিত। তুই আমার সাথে শত্রুতা করে।
মহাবলী মহারাজ, আমি কাপুরুষ নই। আপনার প্রবল পরাক্রমের সাথে ভালো মতনই পরিচিত। আপনি আমার প্রভু, আমি ভক্ত সেবক, সর্বদা আপনার কল্যাণেরই কামনা করি। আপনার বিজয় সমগ্র অসুর জাতির বিজয়, এটা আমি ভুলিনি। মহারাজ, ভীষণ সংগ্রামে আপনার প্রবলতা শত্রুদের অপেক্ষা কম হয়ে যাচ্ছিল। আমার অশ্ব ওই রণভূমিতে শিথিল হয়ে পড়ছিল। ওই সময় যে লক্ষ্য প্রকটিত হচ্ছিল তাতে আমার অমঙ্গলের আশঙ্কা হচ্ছিল প্রভু। সারথীর কর্তব্য হল দেশ, কাল, উৎসাহ ও অনুৎসাহে আপন প্রভুর হিত অহিতের প্রতি সতর্ক থাকা, শত্রু কাছে এলে দূরে সরে যাওয়ার উপযুক্ত পদ্ধতি সম্পর্কে সাবধান থাকা। আপনি আমাকে এই ভুলের জন্য যদি শাস্তি দিতে চান তাহলে যা খুশি শাস্তি দিন।
এ ব্যাপারে আমি পরে ভাবনা চিন্তা করব। এবার তুই আমাকে এক্ষুনি রণভূমিতে শত্রুর সামনে তাড়াতাড়ি নিয়ে চল, চল।
চলুন, শিবিরে চলুন, আপনার আঘাতের চিকিৎসা করতে হবে।
বন্ধু, যুদ্ধভূমি থেকে তো কেবল প্রাণ হারিয়ে তবেই অন্যের কাঁধে চেপে যাওয়া সম্ভব হয়। ছোটখাটো আঘাতে ঘাবড়ে গিয়ে পালিয়ে যায় যারা, তাদের যুদ্ধভূমিতেই আসা উচিত নয়।
আজ আর একটা বানর সৈনিকও জীবিত থাকবে না। রাম লক্ষ্মণ দুজনকে মৃত্যুর মুখে পাঠিয়ে আপন আঘাতের জ্বালা শীতল করব।
দশানন, যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া কাপুরুষ, এরকম বড় বড় কথা বলতে লজ্জা করে না?
মর্কট, কোথায় লুকিয়ে রেখেছিস তোদের ভিখারি প্রভুকে? তাকে বল রাবণ আহ্বান করছে।
আহ্বানের প্রতিকার করতে আমি এসে গেছি লঙ্কেশ। তুমিই তো রণভূমি থেকে পালিয়ে গিয়েছিলে।
পালিয়ে নয়, আমি তোকে শিক্ষা দেবার জন্য নতুন অস্ত্র আনতে গেছিলাম। এই নে আমার তামস অস্ত্র।
ram, তামস অস্ত্রের রোধ তোর জানা ছিল, এই জন্য তুই বেঁচে গেলি। কিন্তু এটা আমার এমন অস্ত্র যার থেকে দেবতারাও বাঁচতে পারে না। তোর সমস্ত সেনার সাথে কীট পতঙ্গের মতো তোকেও ধুলোয় মিশিয়ে দেব।
ওই অস্ত্র প্রয়োগ করে আপন অভিলাষ পূর্ণ করে নাও লঙ্কেশ।
এই নে।
রাবণ, বীরের মতো যুদ্ধ করো। ছল কপটের দ্বারা যুদ্ধ শূরবীরদের শোভা পায় না।
রাবণের সম্মুখীন হওয়ার শক্তি আর সাহস তোর মধ্যে নেই। তোর হাতিয়ার ফেলে দে, আমি তোর সমস্ত অপরাধ ক্ষমা করে দেব।